আসসালামু আলাইকুম। রাশেদ ভাই কিন্তু অলরেডি শোরুম চেঞ্জ করে ফেলাইছে।
জি ভাই,
আমরা এই মুহূর্তে আছি নতুন লোকেশন, নতুন ঠিকানায়। রাশেদ ভাইয়ের নতুন শোরুম এম এ কার পয়েন্ট। আর ঠিকানা বলতে গেলে এখন এমন এক ঠিকানা বলবো যেই ঠিকানা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চিনে, কাকরাইল মোড়।
সবাই চেনেন ইনশাআল্লাহ।
ঠিকানা কি?
কাকরাইল মোড়, কাকরাইল মোড়
কাকরাইল মোড়। এম এ কার পয়েন্ট এখন কাকরাইল মোড়ে। আর এই মাসে যারা গাড়ি কিনবেন এম এ কার পয়েন্ট থেকে, তাদের জন্য মালিকানা কোনো টাকা লাগবে না, একদম ফ্রি।
একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি,
তাহলে এই মাসে আপনারা যদি এম এ কার পয়েন্ট থেকে গাড়ি কিনেন, একটা টাকাও লাগবে না, 40,000 টাকা মাফ।
মাফ
এটা হলো নতুন শোরুম উপলক্ষে ভাইয়ের তরফ থেকে আপনাদের জন্য উপহার এই মাসের জন্য।
এই মাসের জন্য।
আজকের লাইভে ওনার শোরুমে যে কটা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি দেখাবো। লোকেশনটা ভালো করে চিনে রাখেন, কাকরাইল মোড়। এই যে চৌরাস্তা দেখেন, এই যে পিছনে এটা হচ্ছে কাকরাইল মোড় চৌরাস্তা। আর ওই যে এই পাশে হচ্ছে রাজমণি শাখা, বাম পাশে ছিল একটা সিনেমা হল, কি যেন নাম ভাইয়া?
Rajmani cinema hall, হ্যাঁ রাজমণি সিনেমা হলের একটু আগে
Rajmani cinema hall. Rajmani cinema হলের ঠিক পাশে, আর বাম পাশে আছে আপনার বের শোরুম। এই দেখেন রাশেদ ভাই শোরুমের পাশে হচ্ছে বের শোরুম, বের পাশে হচ্ছে এম এ কার পয়েন্ট। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো সবাই একটু দোয়া করবেন যেন নতুন এই ঠিকানায় আপনাদের জন্য রাশেদ ভাই ভালো ভালো গাড়ি নিয়ে আসতে পারে।
ইনশাআল্লাহ,
ভাই শোরুমটা কিন্তু আগের থেকে একটু সুন্দর হয়েছে এখন, মানে লাইট টাইট বেশি, আলো সুন্দর, গাড়িও সুন্দর লাগতেছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আরো হবে ইনশাআল্লাহ।
তো যাই হোক, নতুন শোরুম, আয়া মিষ্টি খাওয়া যান এবং ভালো ভালো প্রাইসে গাড়ি নিয়ে যান। তবে গাড়ি কিনলে মালিকানার টাকা লাগবে না।
না এই মাসের জন্য লাগবে না ইনশাআল্লাহ,
অনেকে আছে গাড়ি কেনার পরে টাকা পয়সা শেষ, মালিকানার টাকাটা হাতে থাকে না।
ঝামেলা।
তো তাদের জন্য সুযোগ, এই মাসে যদি গাড়ি কিনেন এম এ কার পয়েন্ট থেকে, তাহলে আপনার আর মালিকানার জন্য টাকা দিতে হবে না। ভাই আবারও বলতেছি, শোরুম কিন্তু চেঞ্জ হয়ে আবুল হোটেলের সামনে থেকে এখন কাকরাইল মোড়ে আসে।
কাকরাইল মোড়ে আছে একদম।
কাকরাইল মোড় এম এ কার পয়েন্ট বের শোরুমের সাথে। রাশেদ ভাই, তো আমরা একদম ফ্রন্টে যে গাড়িটা আছে এই গাড়িটা প্রথমে দেখাই।
জি ভাই,
এটা মেবি এক্সিও না?
জি এক্সিও, এটা 2017 মডেলের
এক্সিও কত মডেল এটা? 17 মডেলের Axio, new shape এবং emergency braking, projection light, dash camera, parking sensor, push start, handrest সব আছে।
new shape, push start ভাইয়া।
দেখেন এটা হচ্ছে 2017 মডেলের গাড়ি, ব্যাংক লোন করা।
না ক্যাশে, জি জি ক্যাশে
এটা ক্যাশের গাড়ি? আচ্ছা আচ্ছা, ক্যাশের গাড়ি, ব্যাংক লোন করা গাড়িও আছে ভাইয়ের কাছে।
না, আপাতত নাই, না আপাতত নাই, সব বিচারে
আপাতত কি একটাও নাই, সব বেচ চালাইছেন। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 17 মডেল, রেজিস্ট্রেশন কত? 23।
তেইশে
17-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা একটা এক্সিও গাড়ি, 16 serial, light glass original.
full full body original,
আচ্ছা, লাইট গ্লাস সবকিছু অরিজিনাল আছে।
full full original.
আর এই হচ্ছে আপনার পুশ স্টার্টের পুশ বাটন। গাড়ি কি স্টার্ট নাকি ভাই?
হ্যাঁ স্টার
ওরে এসির বাতাস আসতেছে, গাড়ি স্টার্টে আছে। যদি কেউ এই গাড়িটা দেখতে চান, এখন আর কষ্ট করে দূরে যাইতে হবে না, আপনাদের পছন্দের জায়গা কাকরাইল মোড়।
না, কাকরাইল মোড়
ভাই আজকে লাইভের মধ্যে কিছুক্ষণ পর পরই খালি কমো কাকরাইল মোড়, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কাকরাইল মোড়ে এম এ কার পয়েন্ট, রাশেদ ভাইয়ের শোরুমে আসলে গাড়িটা পাবেন। এটা কিন্তু আপনার এক্সিও জি। আপনার এই যে দেখেন এখানে নিকেল আছে হ্যান্ডে, এবং এই যে এখানে পিছনে কিন্তু আপনার হাতল আছে, এখানে হ্যান্ডরেস্ট আছে। ওই এটা এটা কেমনে খোলে? হ্যান্ডরেস্ট আছে। এবং আপনি এই দেখেন কাপ হোল্ডার আসেনি না? নাই। এই হ্যান্ডরেস্ট পাবেন সব গাড়িতে না, এটা হচ্ছে শুধু জি গ্রেডের গাড়িতে পাবেন। সিট কভার করা আছে। গাড়ি কেনার পরে শুধুমাত্র মালিকানা করবেন, তাও টাকা লাগবে না।
তাও টাকা লাগবে না,
কাকরাইল মোড়। আজকে কিন্তু মানে মালিকানার টাকা লাগবে না, শুধু গাড়ি নিবেন। গাড়ি কিনলে মালিকানার টাকাটা রাশেদ ভাই দিবে, যান। তাহলে এটা কিন্তু শুধুমাত্র এই মাসের জন্য সুযোগ। আর ভাই ভিতরটা একটু দেখেন, আপনারাই বলেন রিকন্ডিশন গাড়ির মতো না মনে হয় কি?
একদম ওভার ফ্রেশ।
এখনো পর্যন্ত পিছনে কোথাও কোনো মানে একটা স্ক্র্যাচ কিচ্ছু নাই, একদম রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন। 17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা গাড়ি। রাশেদ ভাই, কাকরাইল মোড়।
জি ভাইয়া, কাকরাইল মোড় ইনশাআল্লাহ।
<laughs> কয় টাকা দাম বলেন?
হ্যাঁ, এটা 19.50, 50,000 টাকা।
দাম কত? 19,50,000 টাকা, ক্যাশ টাকার গাড়ি, এটা কিন্তু লোন নাই।
জি জি,
গাড়ির মডেল 17, রেজিস্ট্রেশন 23, গাড়ির দাম 19,50,000 টাকা।
19,50,000 টাকা।
নেক্সট আমরা দেখাবো একটা Honda Grace.
Honda Grace, এটা মডেল হচ্ছে 2015।
Honda গ্রেসটা কত মডেল ভাইয়া? 2015 মডেল। ভিডিওটা একটু শেয়ার দিয়ে সবাইরে জানায় দেন, নাইলে মানুষ আবুল হোটেলের পাশে গিয়ে খালি রাশেদ ভাইরে খুঁজবো।
না না ইনশাআল্লাহ এখন
রাশেদ ভাইয়ের নতুন ঠিকানা কাকরাইল মোড়।
কাকরাইল মোড়।
গ্রেসের মডেল 2015, রেজিস্ট্রেশন 2022, 22 সালের রেজিস্ট্রেশন, ইএক্স প্যাকেজ নাকি?
15, 2022। জি, এটা রাখা যাবে 18.50, 50,000 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 18,50,000 টাকা।
জি,
আপনার কি মনে আছে মালিকানার টাকা কিন্তু আপনি দিবেন, মনে আছে?
সমস্যা নাই, যেটা বলছি বলছি মুখ দেওয়া।
এই মাসের জন্য শুধু নতুন শোরুম, সেই উপলক্ষে মালিকানার টাকা রাশেদ ভাই দিবে।
এইটা ভাই, ভাই এটা
মাত্র 18,50,000 টাকায় আপনি এই গ্রেসটা নিতে পারবেন।
50,000 টাকা।
কাকরাইল মোড়, মনে রাখেন, এখন নতুন ঠিকানা কাকরাইল মোড়।
জি, কাকরাইল মোড়ে। হ্যাঁ, 2019।
করলা, করোলা ক্রসের ছোট ভাই,
আগে ছিল 20-এর ওটা যে বিক্রি হয়ে গেছে।
ও 20-এর মডেল বিক্রি করছেন। এটা কত মডেল?
এটা 19
2019 মডেলের করলা।
করলা,
আচ্ছা, 19-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2024।
24 সালের রেজিস্ট্রেশন।
জি,
করোলা ক্রসের ইঞ্জিন আর এই গাড়ির ইঞ্জিন কিন্তু সেম।
সেম।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা রাখা যাবে আপনার 26.50, 50,000 টাকা,
26,50,000 টাকা। এই গাড়িটার প্রাইস হচ্ছে 26,50,000 টাকা।
50,000 টাকা।
নেক্সট একটা, এটা কি মিকা ব্লু নাকি ভাইয়া কালারটা?
হ্যাঁ, মিকা বলো। হ্যাঁ,
দেখেন কালারটা রোদ্রে গেলে বোঝা যায় যে এটার কালারটা আসলে কি। এই যে দানা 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 দানা, এটা কিন্তু আপনার মিকা ব্লু কালার, রোদ্রে গেলে অনেক সুন্দর লাগবে কালারটা। সামনে থেকে দেখাই, এটা হচ্ছে স্কয়ার, আনরেজিস্টার্ড, একদম নতুন, এখনো নাম্বার প্লেট রেজিস্ট্রেশন হয় নাই, গাড়িটা একদম আনরেজিস্টার্ড।
আনরেজিস্টার্ড, কিচ্ছু হয় নাই।
তার মানে রাশেদ ভাইয়ের কাছে কি রিকন্ডিশন গাড়িও পাওয়া যাবে?
হ্যাঁ, আমি সবসময় দুই একটা রাখি, অল টাইম থাকা।
দুই একটা থাকে। মডেল কত?
এটা মডেল 2019,
2019 মডেলের আপনার মিকা ব্লু কালারের স্কয়ার, জিআই প্রিমিয়াম।
GI premium,
এই দেখেন জিআই প্রিমিয়াম হইলে যে দুইটা লাইট থাকবে আর এখানে একটা ছোট্ট মিনি লাইট থাকবে। এটা আবার স্টিয়ারিং ঘুরাইলে, আপনি যখন স্টিয়ারিং ঘুরাইবেন তখন এই লাইটটাও কিন্তু ঘুরে, আপ ডাউন করে।
আপ ডাউন করে।
দেখেন এখনো পোর্টের লেখা জোকা আছে। গাড়িটা হচ্ছে জিআই প্রিমিয়াম। এই পিছনে আবার লাগিয়ে দেবো নি?
না লাগবে না,
ওকে, ক্যাপ্টেন সিট, এই যে ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, তারপর প্রাইভেসি কার্টেন, পর্দা, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, গাড়িতে সিট হিটার অপশনও আছে। এটা হচ্ছে আপনার 2019 মডেলের আনরেজিস্টার্ড স্কয়ার নোয়া। তবে কালারটা সুন্দর, কালার কিন্তু আপনার মিকা ব্লু, দামি কালার। এটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা রাখা যাবে ভাইয়া, কোনো দামাদামি করা যাবে না, একদম 34-50 লাখ টাকা, একদম 50, কোনো দামাদামি করা যাবে না, আনরেজিস্টার।
34,50,000 টাকা, 19-এর মডেল, আনরেজিস্টার্ড। কিন্তু মনে আছে তো কাকরাইল মোড়, ঠিকানা কাকরাইল মোড়।
জি, কাকরাইল মোড়, এই মাসের নাম ফ্রি।
হ্যাঁ, এই মাসের গাড়ি কিনলে নাম ট্রান্সফার ফ্রি, তবে রেজিস্ট্রেশন একটা কি ফ্রি দিবেন?
না, এটা এটা দেওয়া লাগবে, এটা নতুন তো, অনেক অনেক 1 লাখ।
এটাতে দেওয়া লাগবে, কারণ এটা টাকা লাগবে অনেক বেশি, 1,80,000 বা 70,000 টাকার মতো লাগবে।
হ্যাঁ, এটা 17
সো এইটা বাদে বাকি সব গাড়ি নাম ট্রান্সফার ফ্রি।
সব আলফা
আলফার্ড গাড়ি যারা খুঁজতেছেন, আমার মনে হয় অনেকেরই স্বপ্ন একটা আলফার্ড কিনবেন। এই আলফার্ডটা হচ্ছে 2017 মডেল, 17-র মডেলের আলফার্ড।
17।
এবং এই গাড়িটা হলো আপনার একটু কম প্রাইসের মধ্যে আলফার্ড।
জি জি,
অনেকে আমরা ভাবতে পারে যে এটা কেন খুললো না ভাই, সন্দেহ থাকতে পারে না, দেখাই দিই।
না এই যে ভিতরে একটু মাল ঠাল আছে তো,
নতুন শোরুম তো, এখনো পর্যন্ত ওই যে দেখেন সব রেডি করতে পারে নাই।
রেডি করতে পারি নাই।
এই যে ভিতরে খাতা বালিশ আছে, এই জন্য দেখাইতে চায় না। দেখাই দিবেন ভাই, কোনো সন্দেহ রাখার দরকার নাই, যা আছে তাই দেখাই দিবেন।
হ্যাঁ, দেখা যাবে না, নো টেনশন। হ্যাঁ
খেতা বালিশ আছে তো কি হয়েছে, এটা তো রিয়েল জিনিস। এই দেখেন আমি গাড়ির ভিতরে ঢুকে গেছি।
হ্যাঁ,
আর আলফার্ড গাড়ি, এত সুন্দর গাড়ি, এই গাড়িতে বসে আরাম পাবেন ভাই। এটা কিন্তু আপনার মানে খুব বেশি বাজেট লাগবে না, এই গাড়িটা একদম কম টাকায় পাবেন। আমি একটু ভিতরে যাই, আলফার্ড গাড়িতে অনেক আরাম। এবং এই গাড়িটার সামনে জাস্ট একটু দেখেন ড্যাশবোর্ডটা, এই যে উডেন, এই উডেনটা কত ভালো লাগে দেখেন, দেখছেন রাশেদ ভাই? মডেল কি 17?
জি, 17 মডেল।
17 মডেলের এটা হচ্ছে আলফার্ড। এবং এই গাড়িটা হচ্ছে আপনার মানে আরাম আয়েসের জন্য একটা দারুণ গাড়ি। এই যে এখানে কিন্তু আপনার ইয়া আছে, লেগ রেস্ট আছে, এটা আপনার কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠবে। এই যে ভাই এটা কেমনে বাইর করে,
শোরুমে নিয়ে আসেন, শোরুমে।
এই যে দেখেন, দেখছেন আপনি এইটা পুরো উঠায় দিয়া, তারপরে সিটটারে পুরো শোয়ায় দিয়া আরাম করে তারপর আপনার যাইতে পারবেন যে কোনো জায়গায়।
হুম হুম,
গাড়ির মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2023-এ ভাইয়া, 23-এ 23-এ
23-এ। আবার এই যে উপরে কিন্তু আপনার লাইট আছে, এই যে এখানে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট আছে, পুরা সিলিং এ কিন্তু আপনার লাইট আছে।
23-এ। কে কে কয়
আলফার্ড গাড়িটা এখন এই যে ওয়াশ করতে পারেন না, দেখছেন এখানে ময়লা টয়লা আছে। গাড়ির মডেল 17, রেজিস্ট্রেশন 23।
23-এ, 2023।
এটা হচ্ছে স্কয়ার বা নোয়ার লাক্সারি ভার্সন। যারা একটু লাক্সারি মাইক্রোবাস চান, এই বালিশ পরিস না।
হ্যাঁ
মডেল 17, রেজিস্ট্রেশন 23, আলফার্ড। এই বাজেটের আলফার্ড আপনি মনে পাবেন না ভাই। সামনে গিয়ে দাম বলি।
হ্যাঁ,
গাড়িটার ফ্রন্ট লুকটা দেখাই দেই। তবে নতুন ঠিকানা হচ্ছে কাকরাইল মোড়। রাশিদ ভাই ঠিকানাটা হচ্ছে কাকরাইল মোড়, বের শোরুমের পাশে। ভাই আলফার্ডের প্রাইসটা কত চাচ্ছেন?
এটা ভাই রাখা যাবে 55 লাখ টাকা।
হ্যাঁ, 55 লাখ।
জি,
গাড়িটা কিন্তু অনেক রিজনেবল প্রাইস, 55 লাখ টাকা আপনি টয়োটা আলফার্ড পাইতেছেন, তাও 2017-র মডেল।
আলফা 17 মডেল।
খুবই লাক্সারি গাড়ি। দেখেন পাশাপাশি স্কোয়ারটা রাখছি, এইটা দেখার পরে না স্কোয়ারটা খুব হেংলা মনে হইতেছে, কাহিল মনে হইতেছে। পিছনে আসেন, নেক্সট আরো দুইটা গাড়ি দেখাবো। একটা হচ্ছে টয়োটা রাম, টয়োটা রাম না ভাই, এটা খুব সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, টয়োটা রাম
এটা কিন্তু মডেল 2011 10।
10 10 2010
হ্যাঁ, এটা আমরা 11 বলছিলাম ভুলে, তাহলে
11। হ্যাঁ, বলে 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 পরে কেচাল।
ক্যান্সেল হয়ে গেছে। আচ্ছা যাক, এটা মডেল 2010, তাহলে আমরা হয়তো প্রথম ভিডিওতে ভুল বলছি, এরপরে সবগুলোতেই ভুল বলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে।
সো এটা 10-এর মডেল, আর 10 আর 11 ভাই একই কথা, কি বলবো, 10 আর 11।
হ্যাঁ, ঠিক আছে।
এবং এই গাড়িতে পিছনে ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার।
হ্যাঁ,
এবং আমরা যেহেতু এই শোরুমটা একদম নতুন, আজকেই লাইভ করলাম প্রথম। গাড়ির মধ্যে যে খাতা বালিশ দেখছেন, কাগজপত্র, রাশেদ ভাই এখনো পুরোপুরি গুছায় উঠতে পারে নাই।
কালকে আইছি এখানে, এটা গতকালকে আইছি।
তো যাই হোক, আপনারা সবাই আসবেন, নতুন শোরুম ভিজিট করবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, 1500 সিসির গাড়ি, স্লাইডিং ডোর।
হ্যাঁ,
দাম কত?
এটার দাম হচ্ছে ভাইয়া একবার 13.50, 50,000 টাকা।
13,50,000 টাকা। আর এখন দেখাবো আর একটা স্কয়ার, মডেল কত?
স্কয়ার 2015।
15 মডেল, 15 মডেলের স্কয়ার।
হ্যাঁ, GI premium.
আচ্ছা, 15 মডেলের স্কয়ার, এটা মেবি জিআই, কিন্তু আপনার প্যাকেজ ইয়াটা সিটগুলো দেখেন, ওই যে আপনার মেরুন কালারের হালকা হালকা একটু ইয়া আছে, শেড আছে, ফুটা আছে। এবং এটা আপনার সিলিং মনিটর আছে। এই যে 15 মডেলের গাড়ি, সিলিং হচ্ছে বিস্কিট কালার, সিলিং এ মনিটর আছে। এবং এই যে ড্যাশবোর্ড আপনার চকলেট কালার, এই যে এটাতেও সিট হিটার আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। ভাই মডেল 2015, রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন 2019।
19। এটার দাম কত রাশেদ ভাই?
এটার দাম হচ্ছে 22.50, 50,000 টাকা।
22,50,000 টাকা। 22,50,000 টাকায় 15 মডেলের স্কোয়ার গাড়ি।
স্কয়ার।
আরো গাড়ি আছে এখানে একটা, সরি, আচ্ছা আমরা যে গ্রেস দেখাইছিলাম, গ্রেসের পিছনে কিন্তু স্পয়লার আছে, এটা কিন্তু দেখাই নাই ওই সময়। এই দেখেন হুন্ডা গ্রেসটা কিন্তু ইয়াং জেনারেশনের জন্য খুব সুন্দর। পিছনে আপনার এই যে ডিজাইন করা আছে এবং ব্যাকলাইট দেওয়া আছে আফটার মার্কেট, এটা জ্বললে অনেক সুন্দর লাগবে, ব্রেক ধরলে কিন্তু এটা অনেক দারুণ লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে।
গাড়িটা হচ্ছে একটু মডিফাই করা, যারা ইয়াং ভাই ব্রাদাররা আছেন, এই গাড়ির দাম দিছি আমরা 18,50,000। এই দেখেন ব্রেক করার পরে লাইট কি দেখছেন, এটা কিন্তু ব্যাক সাইডটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
18.50
আপনি চাইলে এটা খুলেও ফেলতে পারবেন, বাট লাগাইতে গেলে কিন্তু টাকা লাগবে।
টাকা লাগবে। হ্যাঁ,
তো রাশেদ ভাই শোরুমটা হচ্ছে আপনার এখন কাকরাইল, আমরা আগে আবুল হোটেল বলতাম বেশিরভাগ সময়। সো যারা ওই শোরুম চিনেন, এখন থেকে আপনারা কাকরাইলে আসবেন, কাকরাইল মোড়ে চৌরাস্তার পাশেই, ঠিক আছে, কাকরাইল মোড় চৌরাস্তার পাশে। এবং ফোন নাম্বার তো আগেরটাই আছে, আপনারা ফোন দিয়ে আসবেন। আর ইজি লোকেশন, আপনি গুলিস্তান দিয়ে আসলেও কাকরাইল মোড়ে আসলে পাবেন। আপনি যদি আপনার কি বলে ওই তেজগাঁ দিয়ে আসেন, সব জায়গা থেকে আসতে পারবেন।
সব জায়গাতে আসতে পারবে একদমই।
একদম সেন্ট্রাল পয়েন্ট, কাকরাইল মোড় চৌরাস্তার পাশেই কিন্তু ভাইয়ের শোরুম, MA car point. আর আপনারা একটু সাইনবোর্ডটা দেখাই দিচ্ছি, এই হচ্ছে সাইনবোর্ড, পাশেই বিয়ের শোরুম। আর এই যে এই রাস্তাটাই চলে গেছে বরাবর মতিঝিল, এটা বরাবর চলে গেছে মতিঝিল, কাকরাইল।
মতিঝিল, পল্টন,
হ্যাঁ, এবং উপর হচ্ছে প্রিমিয়ার ব্যাংক, একদম সহজ ঠিকানা দেখেন, প্রিমিয়ার ব্যাংক কাকরাইল, তার ঠিক নিচে MA car point. আর এই হচ্ছে আপনার চৌরাস্তা, একদম চার রাস্তার মোড়ে।
একদমই জি ভাইয়া, চার রাস্তার মোড় একদম।
আসেন, আজকের লাইভ দেখে যারা গাড়ি কিনবেন তাদের জন্য নাম ট্রান্সফারের টাকা দিতে হবে না।
রাজমণি সিনেমা হল বললেই আসলে সব।
আপনি যদি পুরোনো লাইভ দেখে আসেন তাহলে নাম ট্রান্সফারের টাকা দিতে হবে। আজকের লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।